নব্বইয়ের দশকের বাংলা চলচ্চিত্রের সুপারহিট নায়ক salman shah মাত্র ৪ বছরের ক্যারিয়ারে ঢালিউডে নতুন ধারা সৃষ্টি করেছিলেন। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে তার অকাল প্রয়াণ ঘটে। প্রায় ৩ দশক পর আবারও আলোচনায় এসেছে তার রহস্যময় মৃত্যু। সালমান শাহের মৃত্যুর পর প্রথমে রমনা থানায় একটি অপমৃত্যু মামলা করা হয়েছিল, তবে সম্প্রতি নতুন মোড় নিয়েছে মামলাটি। গত ২০ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক বাদীপক্ষের করা রিভিশন মঞ্জুর করে মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেন। এরপর ২১ অক্টোবর সালমান শাহের মামা আলমগীর কুমকুম নতুন করে মামলা দায়ের করেন, যেখানে সালমানের স্ত্রী samira হক সহ ১১ জনকে আসামি করা হয়েছে। খল অভিনেতা Ashraful Haque ডনও এই মামলার মধ্যে রয়েছেন। সম্প্রতি এই মামলার আসামিদের বিরুদ্ধে দেশত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। এর মধ্যে ডন জানিয়েছেন, তিনি পালিয়ে যাননি, বরং শীঘ্রই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন।
কাজটা করবে, প্রেস ক্লাবের সামনে বসবে একদিকে, আমরা বসবো একদিকে, সাংবাদিকরা বসবে একদিকে।
ডন বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি। ৩০ বছর পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি। দু-একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব। ৩০ বছর ধরে যন্ত্রণা ভোগ করছি, এখন এর একটা সুরাহা দরকার। অভিনেতা হিসেবে জীবনের মোড় ঘুরিয়ে দেয়া সালমান শাহকে নিয়ে ডন বলেন, যে চলচ্চিত্র ভালোবেসে ঘর ছেড়েছি সেই সিনেমাতেই সালমান ভাইয়ের সঙ্গে জুটি গড়েছিলাম। মা বউয়ের ভালোবাসা থেকে বঞ্চিত মানুষটির সুখ দুঃখের সাথী হয়েছি, কিন্তু তাকে ভালোবেসেই আমার ক্যারিয়ারের ১২টা বেজেছে, আজও ঘুরে দাঁড়াতে পারিনি। তিনি আরও বলেন, সালমানকে ভালোবেসে অনেকেই আত্মহত্যা করেছে, আমি করিনি, এটাই কি আমার অপরাধ? ওপরে একজন আছেন, তিনি সব দেখেন, একদিন সত্য প্রকাশ হবেই, তবে আমি সেদিন দেখে যেতে পারবো কিনা জানি না। মৃত্যুর আগে সালমান শাহের সঙ্গে শেষ সাক্ষাতের স্মৃতি মনে করে ডন বলেন, ৩০ আগস্ট আমি চট্টগ্রাম থেকে ঢাকায় আসি। সালমান বলেছিল পরিচালক শিবলি সাদিক ভাইকে জানাতে যে সে ৩ সেপ্টেম্বর ঢাকায় এসে আনন্দ অশ্রু ছবির শুটিংয়ে অংশ নেবে। আমি খবরটা পৌঁছে দিই। ২ দিনের ফাঁকে ভাবলাম বগুড়ায় ঘুরে আসি, কিন্তু বাস ধর্মঘটের কারণে ঢাকায় ফিরতে পারিনি। এরপর ৬ সেপ্টেম্বর ঝড়ের মতো খবর এলো, salman shah নেই। নব্বইয়ের দশকের বাংলা সিনেমায় salman shah ছিলেন এক ধূমকেতু। মাত্র ৩.৫ বছরের ক্যারিয়ারে তিনি জয় করেছিলেন কোটি দর্শকের হৃদয়।
চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর।
তার মৃত্যু এখনও বাংলাদেশের cinema ইতিহাসে এক অবিস্মরণীয় ট্র্যাজেডি হিসেবে চিহ্নিত। Taslima Tithi, Jago news.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।